আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। বাখা কুরআন কালামুল্লাহ বশর কদিমাস্তি কদিমাস্তি নুঈনু। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য যদি তোমরা একটুখানি চেষ্টা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা নয়, দুইটা নয়, বহুত রাস্তা খুলে দেব। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম রহমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো গফুর, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো গফফার। কেমন রহমান তিনি? মুসলমান ভাইয়েরা আমার, হযরত মূসা আলাইহিস সালাম একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে সব চাইতে কোন ব্যক্তিটি খারাপ, এই ব্যক্তিটাকে আমি একটা নজর দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে বললেন, মুসা রে, কোনো সমস্যা নাই, ফজরের নামাজ আদায় করার পরে ওই রাস্তার মোড়ে গিয়া তুমি বসে থাকবা। সর্বপ্রথম তোমার নজরে যেই ব্যক্তিটাই পড়বে, তুমি ধারণা করে নিবা, তুমি মনে করে নিবা এটাই তোমার উম্মতের মধ্যে সব চাইতে খারাপ ব্যক্তি। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মোড়ে হাজির। হযরত মুসা আলাইহিস সালাম রাস্তার মোড়ে গিয়ে তিনি বসে আছেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন একটা যুবক একটা সন্তানকে কোলের মধ্যে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দিয়ে রাস্তা অতিক্রম করে চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দিয়া রাস্তা যখন অতিক্রম করে চলে গেল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি রইল না, এটাই আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি। মুসলমান ভাইয়েরা রে আমার, কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা নবী আবার আরজ করলেন, রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তিকে তো দেখলাম, এইবার আমার উম্মতের মধ্যে সবচাইতে কোন ব্যক্তিটা ভালো, তাকে একটা নজর একটু দেখতে চাই। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে বললেন, রে মুসা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আসরের নামাজ আদায় করার পরে ঠিক সকালবেলা যেই জায়গায় তুমি দাঁড়িয়েছিলে ওই জায়গায় তুমি আবার দাঁড়িয়ে থাকবা। সর্বপ্রথম তোমার নজরে আবার যেই ব্যক্তিটাই পড়বে, তুমি ধারণা করে নিবা, তুমি মনে করে নিবা এটাই তোমার উম্মতের মধ্যে সব চাইতে ভালো ব্যক্তি। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম ওই রাস্তার মোড়ে গিয়ে তিনি বসে আছেন। এমন সময় কি দেখলেন, ওই যে সকালবেলা যেই যুবকটাকে দেখলেন, ওই যুবকটাই সর্বপ্রথম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নজরে আবার পড়ে গেল। হযরত মুসা নবীর নজরে যখন পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করছে, রব্বুল আলামিন, কিছুই তো বুঝলাম না, আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তিকে দেখতে চাইলাম, ওই ব্যক্তি দেখলাম, আবার ভালো ব্যক্তিকে দেখতে চাইলাম, ওই ব্যক্তিকেই দেখলাম। ঘটনাটা কি কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে বলে, মুসা রে, এটাই তোমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি ছিল, কিন্তু সে যখন তোমার সামনে দিয়ে অতিক্রম করে চলে গেল, এমন সময় রাস্তার মধ্যে একটা ঘটনা ঘটে যায়। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে লক্ষ্য করে বলছে, রব্বুল আলামিন, কি ঘটনা ঘটে গেছে একটু খুলে বলেন। মুসলমান ভাইরা রে আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে মুসা, ভালো করে শোনো, ওই যুবকটা সকালবেলা যখন তোমার সামনে দিয়ে চলে যায়, ওই যুবকের কোলে একটি ছোট্ট সন্তান ছিল। বলে হ্যাঁ ছিল। যখন তোমার সামনে দিয়ে পথ অতিক্রম করলো, এমন সময় তোমার সামনে থেকে চলে যাওয়ার পরে একটা জঙ্গল বেজে যায়। ওই যে কোলের সন্তানটা আছে, এই কোলের সন্তান তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা এই জঙ্গলটা কত বড়? বাবা বলে, বিশাল বড় জঙ্গল। সন্তান আবার প্রশ্ন করে, বাবা এই জঙ্গলের চাইতে আরো বড় কিছু আছে কিনা? বলে হ্যাঁ আছে, এই জঙ্গলের চাইতে বড় হলো পাহাড়। সন্তান আবার জিজ্ঞাসা করে, বাবা পাহাড়ের চাইতে আরো বড় কিছু আছে কিনা? বাবা জবাব দেয়, হ্যাঁ, পাহাড়ের চাইতে বড় হলো সাগর। আবার বলে, সাগরের চাইতে বড় কিছু আছে কিনা? বাবা বলে, সাগরের চাইতে বড় হলো আকাশ।
বলে, আকাশের চাইতে আরো বড় কিছু আছে কিনা? বলে, হ্যাঁ, আকাশের চাইতে বড় হলো আমার গুনাহ। এইবার সন্তান জিজ্ঞাসা করে, বাবা, তোমার গুনার চাইতে আরো বড় কিছু আছে কিনা? এইবার বাবা সন্তানের দিকে লক্ষ্য করে জবাব দেয়, বাবা, আমার গুনার চাইতে বড় হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে বলেন, মূসা রে, এটাই তোমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি ছিল, কিন্তু তার এই কথাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়েছে, এত ভালো লেগেছে, যার কারণে তোমার উম্মতের সকালের ওই খারাপ ব্যক্তিটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিকেল বেলা তোমার উম্মতের সব চাইতে ভালো ব্যক্তি বানিয়ে দিয়েছি। ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফুর হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়।